আসসালামু আলাইকুম, সবাইকে জুমা মোবারক। তো আজকে সকালবেলা একটা ঘটনা ঘটছে, সবাই তো অবগত আছেন যে ভূমিকম্পের মতো ঘটনা ঘটছে জুম্মার দিনে। তা আসলে বাংলাদেশে অনেকেই কল্পনা করে না যে এরকম একটা ভূমিকম্প বাংলাদেশে হবে। তো কথা হচ্ছে যে কেন ভূমিকম্প হয়, এটা কি প্রাকৃতিক না? আমি যেহেতু মুসলমান, বিশ্বাস বা সম্পূর্ণ বিশ্বাস আল্লাহর উপরে আছে যে দিন দিন দেখেন আমাদের বাংলাদেশে কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্তে অনেক ঘটনা ঘটে যে ভূমিকম্পের। আর হাদিসে আছে যে পৃথিবী এমন একটা সময় আসবে যে আপনার ভূমিকম্পের মতো ঘটনাগুলো বেশি ঘটবে। তো ততরূপই আজকে বাংলাদেশে অনেক বড় একটা ঘটনা ঘটছে। তো কথা হচ্ছে যে আসলে কেন হয়, আর সবাই তো অবগত আছেন যে বাংলাদেশে চুরি, ডাকাতি, রাহাজানি ইত্যাদি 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 বহুত গুণে, আর বিশেষ করে পরক্রিয়াটা বেশি হয়। আসলে ভূমিকম্প হবে না কেন? তো যাই হোক, শুক্রবার এরকম একটা ঘটনা তা আমার জীবনে ফার্স্ট দেখছি যে শুক্রবারে এত বড় একটা ভূমি ভূমিকম্প। তো হয়তো বা কোনো এক শুক্রবারেই এরকম সামান্য একটা ভূমিকম্প হয়তো পৃথিবী ধ্বংস হবে। তো সবাই যার যার জায়গা থেকে যে যে ধর্মেরই হোক কিন্তু সবাই ভালো হয়ে যায়, নিজের সৃষ্টিকর্তাকে ভয় করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।